বন্ধুরা, 2026-এর 20শে জানুয়ারি বা 20 জানুয়ারি শনিদেব উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। যেটা শনিদেব ছিল বৃহস্পতির নক্ষত্রে, এখন সে 2026-এর 20শে ফেব্রুয়ারি সকাল 10টা 46 মিনিটে শনিদেব উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। তো এই নক্ষত্র খুবই পজিটিভ নক্ষত্র। এই নক্ষত্রের পজিটিভিটা আপনারা ভালো পাবেন, যেটা আপনাদের শনিদেব, আপনাদের জন্মছকের শনিদেব যদি ভালো পজিশনে থাকে, ভালো পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। সেটা আমি ভিডিও চলতে চলতে আলোচনা করতে করতে আমি বলবো। দেখুন, আপনারা বলতে পারেন শনিদেবের আগেও তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে ছিল 2025-এ, যখন 2025-এর 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছিল। তারপর তখন উত্তরা ভাদ্রপদ নক্ষত্রেও ছিল, কিন্তু তখন তো পজিটিভ রেজাল্ট পাননি। এখন কেন পজিটিভ রেজাল্ট আমাদের জন্য বলছেন, এটা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। দেখুন, তখন শনিদেব তখন যে মীন রাশিতে প্রবেশ করেছিল, তখন শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় ছিল, আর তার সঙ্গে অবস্থান করছিল রাহু। রাহু সেখানে অবস্থান করে রাহু শাপিত যোগ তৈরি করেছিল, তো যার জন্য আপনারা পজিটিভ রেজাল্ট পাননি। এখন উত্তরাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে সে শনিদেব এখন ডিরেক্ট অবস্থায় আছে, সুতরাং আপনারা ভালো ফল অবশ্যই পাবেন। এবার দেখুন, শনিদেবের তিনটে দৃষ্টি, এক হচ্ছে তৃতীয় দৃষ্টি, একটা হচ্ছে সপ্তম দৃষ্টি, একটা হচ্ছে দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি মকরের ফিফথ হাউসে পড়ছে, সপ্তম দৃষ্টি মকরের নাইন্থ হাউস যেটা ভাগ্যের ঘর, ভাগ্যের ঘরে পড়ছে, এবং দশম দৃষ্টি যেটা 12th হাউসে পড়ছে। তো শনিদেব এখন একা বসে আছে, শনিদেবের সঙ্গে কোনো গ্রহ নেই। শনিদেব এখন একা মীন রাশিতে বসে আছে। তখন আগে 2025-এ ছিল রাহু, তারপর সে একাই বসে আছে, তখন সে তৈরি করেছিল শাপিত যোগ। এবার দেখুন, আমরা জানি কোনো লক্ষ্যে পৌঁছতে গেলে বা অসাধ্য সাধন করতে গেলে একা লড়াই করে এগোতে হয়। শনিদেব একা বসে সেই অসাধ্য সাধন আপনাদের দিয়ে করাবে। শনিদেব বসে আছে আপনাদের থার্ড হাউসে এবং মীন রাশি, মকর রাশির থার্ড হাউসে বসে আছে। থার্ড হাউস হচ্ছে কনফিডেন্সের ঘর, ভ্রমণের ঘর, ট্রান্সপোর্টের ঘর, এগ্রিমেন্টের ঘর।
দেখুন, এগ্রিমেন্টের যোগ থাকছে, সেটা ব্যবসা থেকেই হোক বা চাকরি থেকেই হোক। থার্ড হাউসে বসে শনিদেব পজিটিভ এগ্রিমেন্টের সুযোগ আপনাদের করিয়ে দেবে এই নক্ষত্রের ট্রানজিটের সময়, এবং সেটা খুবই খুবই পজিটিভ এটা, এবং খুবই ভালো রেজাল্ট আপনাদের দেবে। এবার দেখুন, শনিদেবের যে তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ঘরে, সেটা সন্তানের ঘর। পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর, পড়াশোনার ঘর, প্রেমের ঘর, প্রেম ভালোবাসার ঘর এবং শেয়ার মার্কেট। এই নক্ষত্রের ট্রানজিটে সন্তানের জন্য আপনাদের একটা টেনশান হবে তো, এবং সন্তানকে আপনি গাইডও দেবেন, সেই টেনশান থেকে একটা গাইড করবেন আপনারা, সেই গাইডে থাকার জন্যে সঠিক দিকে আপনার সন্তান এগোবে, কিন্তু সন্তানের জন্যে টেনশানটা আপনাদের থেকেই যাবে। এবার দেখুন, মকরে বর্তমানে অবস্থান করছে মঙ্গল এবং রবি, এটা আপনারা জানেন। এই মঙ্গল এবং রবির ট্রানজিটে বাবা মায়ের একটু অবাধ্য হবে এবং ওভার কনফিডেন্স, মেজাজি, অবাধ্যতা, এগুলো আপনারা সন্তানের মধ্যে দেখতে পাবেন, এটা লক্ষ্য করা যাবে। এটা আপনার রাশিতে মঙ্গল এবং রবি অবস্থানের জন্যে, তো সেটা ভালো করে বুঝে আপনারা চলবেন। এবার দেখুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রেও হট টেম্পার্ড কাজ করবে এই মঙ্গল রবি অবস্থানের জন্যে, একটা শাসন করার মতন পরিস্থিতি তৈরি করবে এই নক্ষত্রের ট্রানজিটের জন্যে। এবার দেখুন শনির সপ্তম দৃষ্টি। শনির সপ্তম দৃষ্টি মকরের নবম ভাব, যেটা আপনাদের ভাগ্যভাব, এটা আবার উচ্চশিক্ষারও ঘর। উচ্চশিক্ষা প্রাপ্তির ক্ষেত্রে যে ফোকাস নিয়ে আপনি এগোচ্ছেন, সেই ফোকাসে যদি কোনো বাধা এসে পড়ে, আপনি আপনার সন্তান নিজের মস্তিষ্ক, নিজের বুদ্ধিমত্তার মাধ্যমে সেই বাধা দূর করতে পারবে এবং অবশ্যই সে বাধা দূর করবে এবং কোনো সমস্যায় সে থাকবে না। শনির সপ্তম দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, ব্যবসায় গ্রোথ পাবে এবং তার সঙ্গে মান সম্মান বাড়বে, পদপ্রতিষ্ঠা বাড়বে। যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন, আপনাকে দলে কতটা প্রয়োজন আর পাঁচজনের মাধ্যমে আপনি সেটা বুঝতে পারবেন। এবার দেখুন আপনাদের, এবার বলবো দশম দৃষ্টি। দশম দৃষ্টি আপনাদের পড়ছে 12th হাউসে। আপনাদের জবের পরিবর্তন হচ্ছে। যারা বিদেশে কাজ করছেন, এমন কোম্পানির সাথে লেগে আছেন, সেই কোম্পানি অন্য বিদেশি একটা কোম্পানির সঙ্গে আবার টাই আপ আছে। এই নক্ষত্রের ট্রানজিটে আপনি অনেক দূর পর্যন্ত এগোবেন। দেখুন, সাড়ে সাতি আপনাদের কেটেছে, সাড়ে সাতির পরেও এখনও ভালো পজিশন আপনারা, ভালো পজিশনে আপনারা নেই। মানসিক চিন্তা, টেনশান, বারবার লস, বারবার ধোকা, অপরের বোঝা নিজের কাঁধে তুলে দেওয়া, ডাক্তার ঘর, শারীরিক সমস্যা, মানসিক যন্ত্রণা অনেক হয়েছে। এবার কিন্তু আপনাদের ঘুরে দাঁড়াবার সময় হয়েছে, সেই সময়টাকে আপনাদের অবশ্যই কাজে লাগাতে হবে। 2026 অনেক ভালো ভালো বছর আপনাদের জন্যে, অনেক সুসময় আসতে চলেছে। নিউ বিগিনিং, নিউ স্টার্ট, নিজেকে জাগিয়ে তুলুন এবং যে ভালো পজিশনগুলো আসছে সেইগুলো নিজে কিছুটা সজাগ রেখে এনার্জি নিয়ে কিছু করার চেষ্টা করুন। এবং আপনারা যে চেষ্টা করছেন না তা নয়, চেষ্টা আপনারা করছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু বাধা আপনাদের পড়ে যাচ্ছে। দেখুন, জন্মছক সব পৃথিবীতে যত মানুষ আছে সবারই জন্মছক ভালো নয়, কিছু না কিছু প্রবলেমের মধ্যে আছে। এবার কিছু সমস্যা তার মধ্যে ঢুকেই আছে, কিন্তু অনেক মানুষ, মকরের অনেক মানুষ সেই যার যার সমস্যাগুলো আছে জন্মছকে, সমস্যাগুলো কাটিয়ে উঠেছেন, কাটিয়েছেন। কে স্টোন নিয়েছে, কে মন্দিরে গেছে, কে ঠাকুর দেবতার মাদুলি পড়েছে, অনেক কিছু আপনারা করেছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আপনারা নিজেরাই মনে মনে ভাবছেন যে এত কিছু করছি তবুও আমরা ঘুরে দাঁড়াতে পারছি না, কিন্তু এর পিছনেও আরও কারণ আছে, সেগুলো ভালো করে বুঝবেন আপনারা। আপনাদের বাস্তুদোষ থাকতে পারে, আপনাদের বাস্তুদোষ থাকতে পারে, বাড়ির আরও কি ব্যাপার দেখুন, বাড়ির সামনে কাঁটা গাছ থাকলে অনেক সমস্যা হয়। বাড়ির ঢোকার এন্ট্রান্সটা যদি ধরুন রাস্তা থেকে বাড়িতে ঢুকছেন, সেই বাড়ি রাস্তা উঁচু, বাড়ির সামনেটা নিচু হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব খারাপ। এগুলো কিন্তু বুঝে দেখবেন। এবং বাড়ির দিক কোন দিকে পড়ছে, বাড়ির এন্ট্রান্স, বাড়ির যে মেন দরজার মুখটা কোন দিকে পড়ছে, এগুলোও ফ্যাক্টর কিন্তু, এগুলোও অনেক প্রবলেমে ফেলে। আপনি অনেক কিছু করছেন, পেরে উঠছেন না, এগুলোও এক সমস্যার কারণ। তো এগুলোও আপনারা চিন্তা করে দেখবেন। এগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়, এগুলো বুঝতে হবে আপনাদের। জন্মছকে এত কিছু করছেন, করে উঠতে পারলেন না, কেন এরকম হচ্ছে? হ্যাঁ, আরেকটা কথা বলবো, যেটা মানুষের দৃষ্টি। মানুষের দৃষ্টি হচ্ছে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা নিজেরই ঘরের লোক, নিজেরই লোক, দৃষ্টি খুব খারাপ। এই দৃষ্টি বা আপনাকে কিছু করে ফেললো, এগুলো কোনো খুব খারাপ জিনিস হয়, যার জন্যে জীবনে উন্নতিতে বাধা আসে সব দিক থেকে।
যেটা বলছিলাম দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব কি হয়? জেল, দ্বাদশ ভাব হসপিটাল, ঘুম, বিদেশ যাত্রা, খরচা। বিদেশ যাত্রা দেখুন, মিথুন রাশিতে বৃহস্পতি বসে আপনাদের 12th হাউসে দৃষ্টি দিচ্ছে। বিদেশ যাত্রার প্রবল যোগ এবং যারা বিদেশে আছেন তাদের জন্য ব্যাপক উন্নতি। এবার দেখুন জেল, জেল হাজত যা হয়েছে হয়েছে, সেই জায়গাটা কিন্তু বন্ধ হবে, সেই জায়গাটায় আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। হসপিটাল, যারা হসপিটাল ঘিরে কাজ করছেন, হসপিটালের মধ্যে অনেক মানুষ আছেন কাজ করছেন, তাদের জন্য এই নক্ষত্রের ট্রানজিট ব্যাপক উন্নতি দেবে। আপনাদের দেখুন এনার্জি, টেনশান যাই হোক, এনার্জি থাকলেও আপনাদের কিন্তু মাঝে মধ্যে একটা লেজিনেস ভাব, ঘুম ঘুম ভাব এটা আসবে। এটা শনিদেবের রাশি লগ্ন বলে, মকরের মানুষ বলে একটা লেজিনেস কিন্তু 24 ঘন্টার মধ্যেও 10 মিনিটের জন্যও কাজ করবে, ঠিক আছে। এবার দেখুন খরচা, দ্বাদশ ভাব থেকে খরচার বিচার হয়। খরচা আপনাদের হবে, সেই খরচাটাকে মেনটেন করতে হবে। খরচাটাকে কিভাবে মেনটেন করবেন? আপনার সেকেন্ড হাউসে রাহু বসে আছে, রাহু যেমন দেবে রাহু আবার নেবে, রাহু খরচাও করাবে। সেই খরচার ব্যাপারটা কিন্তু এই নক্ষত্রের ট্রানজিটে মেনটেন হবে না, সেটা আপনাকে মেনটেন করতে হবে। এই হলো ব্যাপার। এবার দেখুন আপনি কি করবেন এই নক্ষত্রের ট্রানজিটে। এই নক্ষত্রে আপনাকে ইমোশনাল রাখবে। আর কি করবেন, সেখান থেকে আপনার দুশ্চিন্তা বলুন যাই বলুন, সেগুলোকে একটু এড়িয়ে যাবার চেষ্টা করুন। যা পিছনে পাস্টে হয়ে গেছে হয়ে গেছে, সেগুলোকে মনে টেনে এনে ধরার কোনো দরকার নেই। যা হয়ে গেছে সেগুলোকে ভুলে যান, সামনের দিন কী করবেন সেইটা চিন্তা করবেন। বসে গিয়ে সেই পাস্টে কী হয়েছে সেগুলো নিয়ে চিন্তায় বসে যাবেন, সেটা করবেন না। সেটা করলে আরও পিছিয়ে পড়বেন। সামনের দিন কি করতে হবে সেটা চিন্তা করুন, বর্তমানে কি চলতে হবে, আজকে এক হলো কাল কি করবো আমি, সেই চিন্তাটা মাথায় রাখুন। দেখুন এই নক্ষত্র যে আজ 20 তারিখ, আজকে ট্রানজিট হলো, সকাল 11টার মধ্যে ট্রানজিট হয়ে গেছে। ভগবান বিষ্ণুর সাধনা করুন এবং বিষ্ণুর চ্যাটিং করুন, আর ভগবান বিষ্ণুর যে প্রাচীন পুরনো মন্দিরে ভিজিট করুন, অনেক বেনিফিট পাবেন। আপনার বাড়ির নর্থ ইস্টে ভগবান বিষ্ণুর ছবি লাগান, আর সেখানে অনেকটা সময় কাটান। আপনি সেখানে বসুন, কাগজ পড়ুন, চা খান, একটু রেস্ট নিন। আর সেখানে একটু গঙ্গা জল রাখুন, ঘটিতে হোক শিশিতে হোক গঙ্গা জল রাখুন, আপনার জন্য অনেক বেনিফিট হবে। তো এই ব্যাপারটা করুন, অনেকটা সফলতা পাবেন। অবশ্যই এটা করবেন এই ট্রানজিটের জন্যে। ভিডিওটা বেশি বড় করলাম না, আমি কখনো সাবস্ক্রাইব করার কথা বলিনি, আজকে বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। আর যতটা পারবেন যা কিছু বলার থাকবে কমেন্ট করুন, অবশ্যই আমি উত্তর দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।